আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পোয়া মাছ দিয়ে ফুলকপি। পোয়া মাছগুলো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এর পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোয়া মাছগুলো। একটা একটা করে দিতে হবে খুব সাবধানে, যাতে করে মাছগুলো ভালোভাবে ভাজা হয় যাতে এবং একটার সাথে আরেকটা লেগে না যায়। মাছগুলো ভাজতে দিয়ে আমি আরেকটা কড়াইতে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভাজতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ, পরিমাণ মতো হলুদ, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মশলাটা সামান্য পানি দিয়ে ভালোভাবে কষাবো যাতে করে মশলা থেকে তেলটা বেরিয়ে আসে। মশলা থেকে তেলটা বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা ফুলকপি এবং আলুগুলো দিয়ে দেব। ফুলকপি এবং আলুগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মেশাতে হবে। মশলার সাথে ভালোভাবে মেশাতে হবে, কারণ ফুলকপি যেন ভালোভাবে মশলার সাথে মিশে যায়। মশলার সাথে ভালোভাবে মিশালে তরকারিটাও খেতে খুব ভালো লাগবে। আমার এখানে ফুলকপি এবং মশলা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে দেব সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে বিশ মিনিটের জন্য রান্না করে নেব। দেখুন আমার ফুলকপিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পোয়া মাছগুলো দিয়ে দেব। মাছগুলো তো আগেই ভেজে রেখেছিলাম, দেখেছেন। এগুলো আমি এখন একে একে দিয়ে দেব। মাছগুলো দেয়া হয়ে গেছে। এবারে আমি কিছুক্ষণ জাল করে নেব। ঝোলটা একটু ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনিয়া কুচি। ধনিয়া কুচি দিলে মাছটা খেতে খুব ভালো লাগবে। যেহেতু এখন শীতের মৌসুম চলে এসেছে, ভালো ফ্লেভার আসে। দেখুন আমার পোয়া মাছ রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা ছিল।